জানো তো বন্ধুরা, আমি একটা ভালো মডেলের গাড়ি কিনতে গেছিলাম, সেটা আবার পেট্রোলের না, ব্যাটারির। তো শোরুমে গেলাম, গাড়ি দেখলাম, চয়েস করলাম গাড়ি। তো চয়েস করার পরে আমি আগে দেখব যে আমার কোন গাড়িটা ভালো ছোটে, তো সেটা দেখে নিশ্চয়ই আমি নেব, তাই না? তো যেই গাড়ি আমাকে সার্ভিস দেবে ভালো, লংজিভিটি, তো সার্ভিস দেবে সেরকম গাড়ি নেওয়াই উচিত নিশ্চয়ই। তোমরা গাড়ি কিনতে গেলে কীরকম নাও? এরকমই নাও যে যেই গাড়ি আমাকে সার্ভিস ভালো দেবে। তো আমি ওরকম গেলাম শোরুমে গাড়ি দেখতে। তো গাড়ি দেখলাম, বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের গাড়ি দেখলাম। তো কোনো গাড়ি ছোট, কোনো গাড়ি এরকম, কোনো গাড়ি এরকম, কোনো গাড়ি এরকম, কোনো গাড়ি এরকম। তো বলো তো বন্ধুরা, কোন গাড়ি ভালো ছুটবে? আর আগে বয়সটা বলি গাড়ির। দেখো, এই যে যেমন কোনো গাড়ির বয়স হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি বলো, আর নতুন গাড়ির বয়সটা সেটা তো নতুনই, তো সেটা সবে জন্ম হয়েছে নতুন গাড়ি, তো ওটার সেকেন্ড হ্যান্ড গাড়ির কথা বলি। আচ্ছা, একটা হবে এক বছরের, একটা হবে পাঁচ বছরের, একটা হবে সাত বছরের, একটা হবে বারো বছরের, কোনোটা হবে পনেরো বছরের। তো এরকম গাড়ি আছে। তো যেই গাড়িটা বারো বছরের সেই গাড়িটা প্রচুর সার্ভিস দিয়েছে, প্রচুর সার্ভিস দিয়েছে। নিশ্চয়ই ওই গাড়িটা নিলে ভালো আমার কাজে দেবে না, তাই না? তো আমি নেব নেব কোনটা? এক বছরের গাড়ি। তো এক বছরের গাড়ি নিলে সার্ভিসটা ভালো দেবে, তাই না? তো যেমন আমি যদি আমি যদি কোনো ঠাকুরপোকে চাই, তো কীরকম চাইবো, কত বয়সের চাইবো, যে মেশিন ভালো চালাতে পারবে সেরকম চাইবো। তো কত বয়স হলে ভালো হবে? যেমন পঁচিশ পঁচিশ থেকে তিরিশের মধ্যে, তাই না? তাহলে সেই সেরকম, হ্যাঁ তোমরা বুঝে নাও। তো ওইরকম হলে ভালো গাড়ি চালাতে পারবে, সার্ভিসটা ভালো দেবে। তো আমার বয়সও কিন্তু পঁচিশ থেকে তিরিশের মধ্যে, বুঝেছো? ভেবো না যে আমি সার্ভিস ভালো দেই না, আমিও সার্ভিস দেই ভালো, বুঝেছো? একবার সার্ভিস নিলে তবেই বুঝতে পারবে যে কেমন সার্ভিস দেই। আর তাহলে ঠাকুরপোরা চলে এসো বৌদির ইউটিউব চ্যানেলে, এসে মেম্বারশিপ জয়েন করো আর কন্ট্যাক্টে যোগাযোগ করো বৌদির সাথে। সার্ভিস ভালো পাবে, বিনা পয়সায় সার্ভিস, ঠিক আছে? বৌদির কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, বিনা পয়সায় বৌদি ভালোবেসে সার্ভিস দেয়। তো শুধু একটাই কাজ করতে হবে, আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর বৌদির সার্ভিস নিতে হবে, ঠিক আছে? মেম্বারশিপ জয়েন করবে, প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তারপরে মেম্বারশিপ জয়েন করবে। মেম্বারশিপ জয়েন করার পরে তাহলে মেম্বারশিপ লেভেল দেখে জয়েন করো, লাস্ট লেভেলটা জয়েন করবে। সেখানে আমার contact number, WhatsApp number, imo number দেওয়া আছে, আর যোগাযোগ করো তাড়াতাড়ি আর বৌদির সার্ভিস নাও, ঠিক আছে? চলো তাহলে, টাটা, গুড বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর বৌদির যত ইচ্ছে তত সার্ভিস নাও, ভালো সার্ভিস দেবে বৌদি, ঠিক আছে? এটা ভেবো না যে বৌদি ভালো সার্ভিস দেবে না, দেখে কি মনে হয়। চলো টাটা।